প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম। আমি আজকে আপনাদের নিয়ে আলোচনা করব, সে আলোচনাটি হলো স্বাধীনতা যুদ্ধ নিয়ে। উনিশশো একাত্তর সালে বাংলাদেশ স্বাধীনতা লাভ করেন। সেই স্বাধীনতা লাভের মূল ভূমিকায় ছিলেন শেখ মুজিবুর রহমান, দ্বিতীয় ভূমিকায় ছিলেন জিয়াউর রহমান, আর অন গ্রাউন্ডে যারা যুদ্ধ করেছেন হাজার হাজার লক্ষ লক্ষ সৈনিক যারা মুক্তিযোদ্ধা আজ, তাদেরকে যখন অবহেলিত করে কথা বলা হয় আমার মনে খুব কষ্ট লাগে। আপনাদের মনে লাগে কিনা আমি জানি না। দেখুন, একটা যুদ্ধ পরিচালনা করা এবং যুদ্ধ করা দুইটার ভিতরে অনেক তফাৎ। যুদ্ধ পরিচালনা যে করেন আর যুদ্ধ যে করে, যুদ্ধ যে করেন, যুদ্ধ পরিচালনা যে করেন সে তার জীবনে রিস্ক থাকে কম, আর যে নাকি যুদ্ধ করেন তার সেকেন্ডে সেকেন্ডে তার কান এবং নাক মাথার উপর দিয়ে গুলি ছুটে, একটা বুলেটই তাকে নিঃস্ব করে দিতে পারে জীবন। তার বিনিময়ে তিরিশ লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা এই দেশকে স্বাধীনতা লাভ করেছি। আজ যখনই দেখি যে স্বাধীনতার বিপক্ষে অনেক মানুষ শেখ মুজিবের ছবিগুলো ভাঙ্গা হয়েছে, উপরে দাঁড়িয়ে তার উপরে প্রস্রাব করা হয়েছে। আরে ভাই, আপনি কার উপরে প্রস্রাব করলেন? আপনার বাবার উপরে? আপনার বাবার বাবাকে আপনি ভেঙে ফেললেন? হুম, আপনি যদি একাত্তর সালে যদি শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান যারা মুক্তিযুদ্ধ করছে তারা যদি আজ স্বাধীন না করতেন, আপনি বাংলার বুকে বাংলার উচ্চারণ করতে পারতেন, বাংলায় কথা বলতে পারতেন? হুম, এ নিয়ে তো ভাষা আন্দোলন কত কিছু না হয়ে গেছে। কেন আপনারা আজকে শেখ মুজিবের বাড়ি ভাঙ্গেন? শেখ মুজিবুর রহমান কি খারাপ কাজ করেছেন? শেখ মুজিবুর রহমান একটা কথা বলে গেছিলেন, সকলে পায় স্বর্ণের খনি, আমি পাই চোরের খনি। দেখেন আপনি ঠিক আছেন কিনা। শেখ মুজিবের কথা মতে আমরাই তো চোরের খনি পেয়েছি। আজ যখন উপদেষ্টারা দায়িত্ব দেওয়ার আগে পালাইয়া বিদেশে চলে যান, বিদেশ থেকে আইন উপদেষ্টা বানানো হয়েছে, বিএনপি সরকারের হাতে দায়িত্ব হস্তান্তরের পর প্রতিটা উপদেষ্টা বিদেশে দেশ থেকে টাকা কামাই নিয়ে আবার চলে যাচ্ছে। তা আওয়ামী লীগের কিছু মন্ত্রী এমপি তারাও করেছেন, অনেকেই করেছেন। বিএনপির আমলে হাজার হাজার শত শত এমপি মন্ত্রীরা টাকা কামাইয়ে বিদেশে চলে গেছেন। এরাও তাদের ব্যবসা প্রতিষ্ঠানের মতো টাকা কামাইয়ে বিদেশে চলে চলে যাবেন। ডক্টর ইউনূসও চলে যাবেন। তার ছয়শো বাহাত্তর কোটি টাকার মতো যেটা নাকি ই ছিল, সে আদালতেতে মওকুফ মামলা খারিজ করে নিয়ে গেছেন, সে আয়কর দেন নাই। আপনি বলেন তো যে ডক্টর ইউনূস এই পর্যন্ত দেশ গঠনের পর দেশের জন্য কি করেছেন? গ্রামীণ ব্যাংক, গ্রামীণ ব্যাংক সম্পর্কে আপনারা সকলে বলেন জানেন। গ্রামীণ ব্যাংকের আমার স্বচক্ষে গ্রামে দেখা, কেউ যদি কিস্তি না দিতে পারছে তাদেরকে সকালে নিয়ে বিকাল পর্যন্ত ওই গ্রামীণ ব্যাংকে বসায় রাখছে এবং তার গরু হাঁস মুরগি বিক্রি করে তারপরে গ্রামীণ ব্যাংকের কিস্তি দিতে হয়েছে। গ্রামীণ ব্যাংকের লোন তুলে এমন একটা ব্যক্তি আছে যে উপকার পাইছেন, ম্যাক্সিমাম লোকই নিঃস্ব হয়েছেন। না হলে আমার চোখে দেখা পঞ্চাশ জন লোক আমি আমার এলাকায় দেখাবো ধামরাইতে। গ্রামীণ ব্যাংক ছিল তখন মানিকগঞ্জ সিঙ্গারে, ওখান থেকে টাকা দিত, লোন দিত, লোনের বিনিময়ে দেশকে নিঃস্ব করে দিছে। আপনি তারা কীভাবে ভালো ভাবেন? বলেন যে এটা জনগণের ব্যাংক। জনগণ উপকার তো কিছুই পায় নাই জনগণ, বরঞ্চ ওটাতে নিঃস্ব হয়েছে। আমার চোখে দেখা, আমি হয়তো একাত্তর সালে মুক্তিযুদ্ধ দেখি নাই, গল্প শুনছি, কিন্তু গ্রামীণ ব্যাংকটা আমি চোখে দেখেছি, তাদের কার্যকলাপ, তাদের সমস্ত কিছু দেখছি। তাই দেশের প্রতি ইউনূসেরও মায়া নাই। তিনি আসছিলেন টাকা কামানোর জন্য, যে ডিজাইন মানে ডিজাইন বলা হয়, যে ডিজাইন নিয়ে আসছিলেন তার ডিজাইন বাস্তবায়ন। সে দেশ বিক্রির পায়তারা করছে, করেছিল অলরেডি, কয়েকটি ইজারা দিয়ে দিয়েছেন বন্দর, তার দুই বছর কি ইজারা দেওয়ার কথা বন্দর? তাই আমি বলবো দেশের মানুষকে মানুষ চিনুন। হ্যাঁ, বিদেশ থেকে দেশের মানুষ অভাব পড়ছিল উপদেষ্টা বানানোর জন্য, যাদেরকে উপদেষ্টা বানাইছেন সবগুলো ম্যাক্সিমামই বিদেশ থেকে আইনে তারপরে তাদেরকে উপদেষ্টা বানাইছেন। আজকে তারা দায়িত্ব হস্তান্তরের আগেই তারা বিদেশে পালাইয়া যান। কত টাকা নিয়ে গেছেন, একটা ডিজাইন সাজাইয়া যে তারা দুর্নীতি করেন নাই, দুই বছরে কোনো দুর্নীতি করেন না, তারা হাজি, তাইলে পালাইলেন কেন?
তারা দেশ ছেড়ে চলে যাচ্ছেন কেন? আপনারা দেখে রাখ, আমার কাছ থেকে লিখিত নিয়ে রাখতে পারেন যে আগামীকাল সতেরো তারিখ, সতেরো তারিখে মঙ্গলবার যখন নাকি বিএনপির দায়িত্ব হস্তান্তর শেষ হবে, শপথ গ্রহণ শেষ হবে, এক সপ্তাহের ভিতরে কয়জন উপদেষ্টা বাংলাদেশে থাকে? সবগুলো তো বিদেশে পাড়ি জমাবে। আমাদের টাকা নিয়ে সে বিদেশে যায় মসমস্তি করে মাগে বেজে করে মদ মদ খাইয়ে ওখানে যায় পড়ে থাকবেন ফেলুদার মতো। তাই আমি বলছি, বিএনপির যারা আজ কর্ণধার হচ্ছেন, আপনারাও এই ধরনের লোক থেকে দায়িত্ব দিতে থেকে বিরত থাকুন। আর সর্বশেষ আমি একটা কথা বলতে চাই, জারক সন্তান কাকে বলে? যার কোনো বাবা নাই, মা নাই, তাকেই তো জারক সন্তান বলা হয়, নাকি অন্য কাউকে বলা হয়? তাই বাংলাদেশের শেখ মুজিবুর রহমান যদি এই দেশের কেউ অস্বীকার করা হয়, তাহলে তো বাংলাদেশ জারক সন্তান। বাংলাদেশ শেখ মুজিব ছাড়া এই বাংলাদেশে স্বাধীনতা লাভ করত জিয়াউর রহমান ছাড়া কিভাবে বুঝতেন? শেখ মুজিবুর রহমান, জিয়াউর রহমান এবং এই এত মুক্তিযোদ্ধা ছিল বিধায় দেশকে স্বাধীনতা লাভ করেছেন। আপনারা অনেক বড় বড় কথা বলেন যে মুক্তিযোদ্ধাদের গলায় মালা ঝুলিয়েছেন, জুতার মালা দিয়েছেন, আপনারা মুক্তিযোদ্ধাদের অপমান করছেন, দেশে স্বাধীনতার গান বাজাইতে দেন নাই, শেখ মুজিবের ভাষণ চালাইতে দেন নাই। কি হয়েছে? এক বছর চালাইতে দেন নাই, দুই বছর চালাইতে দেন নাই, কি হয়েছে দেশের? আওয়ামী লীগ আবার ফিরে আসবে, হিসেব দিতে হবে আপনাদের। আজ হোক কাল হোক আওয়ামী লীগ ফিরে আসবেই, তখন বুঝবেন করগন্ডা কীভাবে হিসেব দিতে হয়। আমি আওয়ামী লীগও করি না, আমি বিএনপিও করি না, আমি একজন বাংলা সৈনিক। আমাদের আমরা এই দেশের জন্য রক্ত ঘাম দিয়ে এই দেশকে ঠিক রাখার জন্য রাত জেগে ডিউটি করে দেশকে ঠিক রাখার জন্য দিন রাত সমানে কষ্ট করি। আর আপনারা তিন দিনের জন্য এসে কোটি কোটি টাকা কামাই নিয়ে দেশে চলে বিদেশে চলে যাবেন, আর আপনাদের বিরুদ্ধে কোনো কথা বলা যাবে না, আপনাদের বিরুদ্ধে কোনো কাজ করা যাবে না। ইনশাল্লাহ আল্লাহ যদি সহায় থাকেন, সকল কিছুর বিচার যদি জনগণও করতে না পারে, আদালতও করতে না পারে, স্বয়ং আল্লাহ একজন আছেন। আল্লাহ কিন্তু ছাইরে দিছেন, কিন্তু ছাড় দেন না।
একটা কথা মনে রাখবেন, আল্লাহ কাউকে ছাড় দিয়ে, সবাইকে ছাড় দিয়েছেন কিন্তু ছাইরা দেন না। আমার চোখে দেখা অনেক মানুষ খুন খারাপি করেছেন, কিন্তু আদালত বা কোনো ক্রমেই সে খালাস পেয়ে গেছেন, কিন্তু মরার আগে প্যারালাইসিস হইয়া ভিক্ষে করে খেয়ে গেছে। আমি একটা আওয়ামী লীগের নেতার কথা বলি, তিনি অনেক টাকা পয়সা কামাইছেন, এমপির পিএস ছিল, মোটামুটি ভালো টাকায় কামাইছে, সমস্ত টাকায় তার ওয়াইফের নামে রাখছিল এমপির পিএস। সে বিদেশে পাড়ি জমানোর সময় পুলিশের হাতে ধরা খায়। তার বউটা সাভার নবীনগরে চলে আসেন, কিন্তু সে তখন জেলখানায় আছে। তার বউ টাকা নিয়ে লাপাত্তা, অন্যজনের সাথে গতকালকে বিয়ে হইল, বিয়ে হাঙ্গেরিতে চলে গেছে। কি হলো, আল্লাহর বিচার আছে না? তুইও খাইতে পারলি না, কইলে না আরেকজন নিয়ে দাও। তো এমনই হবে আপনাদের। মানুষ বিচার করতে না পারলে কি হবে, আদালত বিচার করতে না পারলে কি হবে, আল্লাহ একজন আছে, আল্লাহ আপনাদেরকে কঠিন সাজার মুখে রাখবেন, এই কথাটা মনে রাখেন। আসসালামু আলাইকুম।